প্রথম সংঘরাজ রাজগুরু ভদন্ত অগ্রবংশ মহাথেরো। দুর্লভো পুরিসাজাঞ্যু, জগতে পুরুষোত্তম দুর্লভ। পার্বত্য ভিক্ষু সংঘ বাংলাদেশের প্রতিষ্ঠাতা, পার্বত্য চট্টগ্রামে স্বধর্ম পুনর্জাগরণের অন্যতম অগ্রদূত, স্বধর্ম শাসন কাণ্ডারি, সংঘ পুরোধা, সমাজ সংস্কারক, বহু গ্রন্থের প্রণেতা, বহু সংগঠনের জনক, ষষ্ঠ সংগীতিকারক, আজ্ঞা মহাসাধাম্মা ঝটিকা ধাজা, অগ্রমহাপণ্ডিত, প্রথম সংঘরাজ রাজগুরু অগ্রবংশ মহাথেরও তেমনই একজন ক্ষণজন্মা দুর্লভ মহাপুরুষ, যার আবির্ভাবে পার্বত্য চট্টগ্রাম তথা বিশ্ব বৌদ্ধ সমাজ পেয়েছে একজন শাসন স্বধর্মের অতন্দ্র প্রহরীর ন্যায় চতুর্মুখী চক্ষুষ্মান প্রাজ্ঞ বৌদ্ধ ভিক্ষুর, যার পদভারে ধন্য পার্বত্যবাসী এবং পরিশ্রুত হয়েছে পার্বত্য ভূমি, জল ও আকাশ বাতাস, যার উদ্বোধনে পার্বত্য ভিক্ষু সমাজ ও সাধারণ জনমানসে জাগরিত হয়েছে নবচৈতন্য। আমরা এখানে সেই মহাপুরুষের জীবন ও কর্ম সম্পর্কে তুলে ধরার চেষ্টা করব। প্রথম সংঘরাজ রাজগুরু অগ্রবংশ মহাথেরো গৌরবদীপ্ত একটি নাম, একটি মহৎপ্রাণ সংঘ মনীষী, একটি আদর্শ ও পুণ্যময় একটি নাম। পার্বত্য চট্টগ্রামে থেরবাদ বৌদ্ধ ধর্ম সূচনার যুগসন্ধিক্ষণে তখন বিভিন্ন কুসংস্কারে আচ্ছন্ন ও শিক্ষা দীক্ষায় অনগ্রসর সমাজে তিনি তৎকালীন পার্বত্য চট্টগ্রাম জেলাধীন বিলাইছড়ি থানার পাহাড় ঘেরা সবুজ প্রকৃতি শোভিত নয়নাভিরাম কুতুবদিয়া গ্রামে 1913 খ্রিস্টাব্দের 23শে নভেম্বর জন্মগ্রহণ করেন। তার গৃহী নাম ছিল ফুলনাথ তঞ্চঙ্গা। পিতা বিশিষ্ট জমিদার এবং কারবারি রুদ্র সিং তঞ্চঙ্গা, মাতা পুণ্যশীলা ইচ্ছাবতী তঞ্চঙ্গা। ছয় ভাই বোনের মধ্যে তিনি ছিলেন সবার সুতো। সে সময় পার্বত্য চট্টগ্রামে আধুনিক শিক্ষার ব্যাপক সুযোগ ছিল না, তাই তিনি তার পিতার কাছে প্রাথমিকভাবে লেখাপড়ার হাতেখড়ি নেন।
পরে ইন্দ্রমণি মাস্টারের কাছে প্রাথমিক শিক্ষা সমাপ্ত করেন। এলাকায় উচ্চশিক্ষার কেন্দ্র না থাকায় লেখাপড়ায় যথেষ্ট আগ্রহ থাকা সত্ত্বেও আপাতত সে পর্যন্ত বাদ দিতে হয়। পরে মা বাবার একান্ত ইচ্ছায় সংসার বন্ধনে আবদ্ধ হন। তাদের সংসারে এক পুত্র ও এক কন্যা সন্তানের জন্ম হয়। ফুলনাথ যদিও সংসারী, কিন্তু সংসারের প্রতি তিনি উদাসীন ও ভাবুক প্রকৃতির ছিলেন। তিনি অধিকাংশ সময় সামাজিক ও ধর্মীয় কাজে ব্যয় করতেন। এক সময় হঠাৎ করে স্থির সংকল্প করলেন যে তিনি সংসার ত্যাগী হয়ে ভিক্ষু জীবন গ্রহণ করবেন। এতে তার সহধর্মিণী কোনো বাধা না দিয়ে তাকে ভিক্ষু জীবন গ্রহণের সম্মতি প্রদান করেন। বৈরাগ্যের স্বাদ যিনি অনুভব করেছেন, তাকে কি আর সংসার জীবনে আবদ্ধ করা যায়? তাই মা বাবার সম্মতি নিয়ে রাইখিয়ং বগলতলী বিহারের তৎকালীন অধ্যক্ষ শ্রীমৎ ও তিষ্য মহাস্থবিরের নিকট 1936 খ্রিস্টাব্দের শুভ বৈশাখী পূর্ণিমা দিনে প্রব্রজ্যা ধর্মে দীক্ষিত হন। গুরুদেব তার নাম রাখলেন অগ্রবংশ শ্রামণ। গুরুর স্নেহ সান্নিধ্যে তিনি বিনয় ব্রতাদি সুনিপুণভাবে শিক্ষালাভ করে নিজেকে সার্থক শ্রামণ শিষ্য হিসেবে গড়ে তোলেন। ত্রিপিটক শাস্ত্র ও ধর্মবিনয় শিক্ষায় তিনি ছিলেন প্রবল আগ্রহী। তাই গুরুদেবের সহযোগিতায় রাঙ্গুনিয়া ইছামতি ধাতু চৈত্য বিহারের অধ্যক্ষ পণ্ডিত ধর্মানন্দ মহাস্থবিরের নিকট এসে তিনি ত্রিপিটক শিক্ষা আরম্ভ করেন এবং কৃতিত্বের সাথে আদ্য, মধ্য ও উপাধি পরীক্ষা পাস করেন। কথিত আছে, তখন তিনি রাঙ্গুনিয়া আদর্শ বহুমুখী উচ্চ বিদ্যালয়ে ভর্তি হয়ে এসএসসি পাস করেন। ত্রিপিটক শাস্ত্রে শিক্ষা লাভ ও ধর্মবিনয়ে পারঙ্গমতা লাভ করে 1939 খ্রিস্টাব্দে শুভ বৈশাখী পূর্ণিমা দিবসে শ্রীমৎ ও তিষ্য মহাস্থবিরের উপাধ্যায়ত্বে শুভ উপসম্পদা গ্রহণ করেন।
অগ্রবংশ শ্রামণ থেকে তিনি হয়ে উঠলেন অগ্রবংশ ভিক্ষু। গুরুদেবের সাথে কিছুদিন থাকার পর তিনি চট্টগ্রামে ফিরে এসে ঐতিহাসিক পুণ্যতীর্থ বাগোয়ান ফোরাচিং বিহারে সাধক ভদন্ত আনন্দমিত্র মহাস্থবিরের সান্নিধ্যে অবস্থান করেন। সেখানে তিনি ত্রিপিটক শিক্ষা ও ভাবনা শিক্ষা গ্রহণ করেন। পরে তিনি নিজ জন্মজনপদ কুতুবদিয়া গ্রামের লোকালয়ের বাইরে গভীর বনে 2 বৎসর অরণ্যচারী হয়ে ধ্যান সমাধি অনুশীলন করেন। 1948 খ্রিস্টাব্দে তিনি উচ্চশিক্ষা লাভের জন্য মায়ানমারে, তৎকালীন বার্মায় গমন করেন। সেখানে তিনি ধ্যান চর্চা ও ত্রিপিটক শিক্ষায় মনোনিবেশ করেন। প্রখ্যাত বিদর্শনাচার্য অগ্রমহাপণ্ডিত ও শোভনা মহাস্থবির মাহাসি স্যাদো এর কাছে অবস্থান করে বিদর্শন ভাবনা শিক্ষা করেন। মায়ানমারে অবস্থান করে তিনি পালি ভাষা ও ত্রিপিটক সাহিত্যে পারদর্শিতা অর্জন করেন। 1954 থেকে 1956 খ্রিস্টাব্দে ভগবান বুদ্ধের 2500তম বুদ্ধ জয়ন্তী উপলক্ষে মায়ানমার রাজধানী ইয়াঙ্গুনে ষষ্ঠ বৌদ্ধ মহাসঙ্গীতি অনুষ্ঠিত হয়। সেখানে তিনি তৎকালীন পূর্ব পাকিস্তানের পার্বত্য চট্টগ্রামের সঙ্গীতিকারক প্রতিনিধি হিসেবে যোগদান করার গৌরব অর্জন করেন। তার পাণ্ডিত্য দেখে সে দেশের বৌদ্ধ শাসন কাউন্সিল তাকে অগ্র মহাপণ্ডিত উপাধিতে ভূষিত করে। ষষ্ঠ মহাসঙ্গীতি ও বৌদ্ধ জয়ন্তী অনুষ্ঠানে চাকমা রাজা ত্রিদীপ রায়ের সাথে তার সাক্ষাৎ হলে রাজা তাকে দেশে ফেরার এবং রাজগুরু পদে আসীন হওয়ার অনুরোধ জানান। দীর্ঘ 10 বৎসর মায়ানমারে অবস্থানের পর 1957 সালে ডিসেম্বরে স্বদেশে প্রত্যাবর্তন করেন এবং 1958 সালের 5শে জানুয়ারি রাজকীয় মর্যাদায় রাজগুরু পদে ভরিত হন। একই বছরে তিনি গঠন করেন পার্বত্য চট্টল ভিক্ষু সমিতি গঠন করেন এবং এর সভাপতি হন। পরে এর নাম পরিবর্তন করে পার্বত্য ভিক্ষু সংঘ বাংলাদেশ করা হয়। একই সময়ে সাধারণ দায়ক দায়িকাদের নিয়ে গঠন করেন পার্বত্য চট্টল বৌদ্ধ সমিতি।
1965 খ্রিস্টাব্দে ভিক্ষু জীবনে 26 বর্ষা পূর্ণ হলে রাজপরিবারের আয়োজনে তাকে মহাস্থবির পদে অভিষিক্ত করা হয়। সে সাথে পার্বত্য চট্টগ্রামে প্রথম আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হয়। তিনি 1969 সালে রথীন্দ্র শ্রামণের সাধনানন্দ মহাস্থবির বনভান্তের উপসম্পদা গ্রহণের উৎসাহ জুগিয়েছিলেন এবং উপসম্পদা কর্মবাচা আচার্য ছিলেন। 1977 খ্রিস্টাব্দে ভারতে গমন করেন। কলকাতা ধর্মাঙ্কুর বিহারে দীর্ঘদিন অবস্থান করেন। পরে কলকাতাস্থ উত্তর 24 পরগনার চকপাচুরিয়াতে ভদন্ত বিমলতিষ্য মহাথেরসহ বোধিচারিয়া শিশু করুণা সংঘ প্রতিষ্ঠা করে সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন এবং 2001 সাল পর্যন্ত সেখানে অবস্থান করেন। এছাড়াও তিনি জাপান, যুক্তরাজ্য, রাশিয়া, ফ্রান্স, সুইজারল্যান্ড সহ বিভিন্ন দেশে গিয়ে আন্তর্জাতিক সম্মেলনে যোগদান সহ নেতৃত্ব দিয়ে দেশ ও স্বজাতির বিষয়ে তুলে ধরেছিলেন। ভারতের বুকে দীর্ঘ 24 বছর অবস্থানের পর 2001 সালে স্বদেশে ফিরে আসেন। ফিরে এসে প্রথমে আনন্দ বিহারে এবং পরে রাজা দেবাশিস রায়ের আমন্ত্রণে পুনরায় অধ্যক্ষ ও রাজগুরু পদে আসীন হয়ে আমৃত্যুকাল চাকমা রাজবিহারে অবস্থান করেন। 13ই মার্চ 2003 খ্রিস্টাব্দে পার্বত্য ভিক্ষু সংঘ কর্তৃক মহাসংঘনায়ক পদে বরণ করা হয়। 2005 খ্রিস্টাব্দে 22 এপ্রিল মায়ানমার সরকার কর্তৃক আজ্ঞা মহা সাধাম্মা জুটিকা ধ্বজা উপাধিতে ভূষিত হন। ইতিহাস ঐতিহ্যের অনুসরণে 2008 খ্রিস্টাব্দে ডিসেম্বরে পার্বত্য ভিক্ষু সংঘ কর্তৃক প্রথম সংঘরাজ হিসেবে মরণোত্তর উপাধি দেওয়া হয়। তিনি 25টির মতো বই লিখেছেন, তন্মধ্যে 11টির মতো প্রকাশিত হয়েছে। প্রকাশিত গ্রন্থগুলো হল যথাক্রমে সমবায় বৌদ্ধ উপাসনা 1958, বৌদ্ধ পঞ্জিকা 1961, বুদ্ধ উপাসনা লোকোত্তর বিভাগ 1982, বুদ্ধ উপাসনা লোকবিভাগ 1984, চাকমা গিদেন্দি মঙ্গলসূত্র 1972, পরিণাম নাটক, শ্রামণ কর্তব্য 1977, The Stop Genocide in Chittagong Hill Tracts of Bangladesh, মানবধর্ম পঞ্চশীল, বুদ্ধ সামন্তিকা 2008, বুদ্ধতবনা কাব্যগ্রন্থ 2018। ত্যাগী, মানবতাবাদী, স্বধর্মাচারী ও বর্ণাঢ্য জীবন সম্পন্ন এই সংঘমনীষা বার্ধক্যজনিত কারণে 95 বছর বয়সে এবং ভিক্ষু বর্ষা 69 বর্ষায় রাঙ্গামাটি জেনারেল হাসপাতালে 5ই জানুয়ারি 2008 খ্রিস্টাব্দ রাত 9টা 30 মিনিটে মহাপ্রয়াণ লাভ করেন। Aniccā vata saṅkhārā uppādavayadhammino, সকল সংস্কার অনিত্য ও উদয় বিলয়ধর্মী। আজকের এই দিনে আমরা পরম শ্রদ্ধেয় প্রথম সংঘরাজ ভদন্ত রাজগুরু অগ্রবংশ মহাথেরো মহোদয়কে শ্রদ্ধাভরে স্মরণ করছি।